আপনার ছেলে অনেক কথা বলছিল, আপনার নাতি অনেক কথা বলছিল যে ছেলের বউকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু পাওয়া যাবে।
জি জি, আমিও তাই চাই।
আপনার কি মনে হয়? কি চান?
আমি চাই যে ওই হামিদারের দলি পরে সব খবর হবে, কিন্তু আমার বাচ্চারা তো নির্দোষী, তারা তো কোনো বলতেছে না যে আমরা বাড়ি ছিলাম না, তারা তো তাই বলতেছে। হামিদার যদি না ধরে তাহলে আমার ছেলেরা কি নির্দোষীতেই মারা যাবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে আদালতের সামনে হিটু শেখ কিন্তু বলেছে যে এই ঘটনার সাথে পুরোপুরিভাবে হামিদা জড়িত এবং হিটু শেখের মা মিডিয়ার সামনে বললেন হামিদার ফাঁসি চাই। হামিদা সম্পূর্ণ ঘটনা গোপন রেখেছে, এই ঘটনার সাথে সম্পূর্ণভাবে জড়িত কিন্তু হামিদা। হিটু শেখের মা যে কথা বলেছে তা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এই ঘটনার নতুন মোড় নিচ্ছে মাগুরার ঘটনার। সম্মানিত ভিউয়ার্স, আমি হিটু শেখের মায়ের সম্পূর্ণ কথাগুলো শোনাচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন যে হিটু শেখের মা যে কথাগুলো বলেছে সে কথাগুলো আদৌ কি সত্য হতে পারে কিনা। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিওতে যাবার আগে বরাবরের মতো ছোট্ট করে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা হিটু শেখের মায়ের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসি।
আমি কি আমার সন্তান পাবো না?
মানে
নির্দোষীতে মারা যাচ্ছে, এখন হামিদারের দলি পরে সব খবর পাওয়া যাবে।
মানে আপনি চান যে বিচার যেন সঠিক হয়,
বিচার যেন সঠিক হয়, সঠিক বিচারে আমি চাই,
মানে সঠিক বিচারে যা হয় তাই হোক।
সঠিক বিচারে যা হবে তাই আমি চাচ্ছি।
আচ্ছা, আপনি তো এর আগেও বলছেন যে আমার ছেলে যদি অন্যায় করে থাকে তাহলে ফাঁসি দেওয়া হোক, আপনি তো সঠিক বিচারে চান।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো আমি বলেছিলাম যে সঠিক বিচার না করা পর্যন্ত আমার মনিকের ফাঁসি হবে না।
আমাদের সাথে আছে হিটু শেখের মা। আপনার ছেলে অনেক কথা বলছিল, আপনার নাতি অনেক কথা বলছিল যে ছেলের বউকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু পাওয়া যাবে।
জি জি, আমিও তাই চাই।
আপনার কি মনে হয়? কি চান?
আমি চাই যে ওই হামিদারের দলি পরে সব খবর হবে, কিন্তু আমার বাচ্চারা তো নির্দোষী, তারা তো কোনো বলতেছে না যে আমরা বাড়ি ছিলাম না, তারা তো তাই বলতেছে আমরা কেউ বাড়ি ছিলাম না, খালি ও ছিল আর ওর বোন ছিল, আর কেউ ছিল না। এখন এই জায়গা আসিয়া এই হামিদারের দলি পরে সব খবর পাওয়া যাবে।
আপনাদের
আমার ছেলেরা তো সবাই নির্দোষী, আমার মনিরা তো কান্তি কান্তি যাচ্ছে আর কান্তি কান্তি বললো আপনাদের কাছে নির্দোষী ওরা।
আর এরাই তো সবকিছু বাসায় ফাঁসাই ফেলতেছে, বোঝেন না।
আপনাদের তো আইনজীবীও নাই।
আমাকে তো আইন জীবন নাই, আমাদের আইনি তো কেউ তো নাই এখন, এখন তো খালি আইনের মাধ্যমে তো আছে। আর আমরা খালি চাই যে ওর বিচারটা চাই, ওরে ধরলে পরে সব খবর পাওয়া যাবে যে দূষিত কিটা আর বিয়ে দূষিত কিটা। মানে বিনা দোষে আমার চারটে বাচ্চা মরে যাবে, আমি পাবো না।
চাচি আজকে দেখা করতে পারছেন বা খাওয়া দাওয়া বা?
না, আজকে আমি কিছু করতে পারিনি, এই পানি নিয়ে আসছিলাম, দিতে পারি নাই।
কেন?
যাতে পারি নাই, তার আগে নিয়ে চলে আসে।
ও পানি? আচ্ছা, কালকে খাবারও নিয়ে আসছিলেন
কালকে খাবার নিয়ে আসছিলাম, সে খাবার বাড়ি ফেরত নিয়ে গেছিলাম। ডিম ভাজে নিয়ে আসছিলাম আর হইলো ওই খিচুড়ি ভাত রান্না করে নিয়ে আসছিলাম, তা খাতে পারিনি।
এবং অন্যের বাড়িতে রান্না করছিলেন।
হ্যাঁ, অন্য বাড়িতেই চাল ডাল দিয়ে রান্না করে দিছিল যে চাষি তুমি এই ভাত কয়টা নিয়ে যাই, ওকার খাওয়াই তো আসে না, তোমার হাতের ভাত তাই 2 মাস খাই না।
হুম হুম। আজকে পানি, শুধু পানি নিয়ে আসছিলেন, তাও দিতে পারেন নাই। আচ্ছা, আজকে কি কথা হয়েছে ছেলের সাথে?
না না, আজকে কথা হয়নি। কালকে কথা বলেছিলাম, আজকে কথা বলতে পারিনি।
দেখা,
কালি বললো যে পানি খাবো, আর কিছু বলতে পারিনি।
আহ, সে পানিও দিতে পারেন নাই।
না,
মনটা খারাপ না? ছেলে পানি চাইলেও পানি দিতে পারে।
পানি চাইলে দিতে পারলাম না, আমার ফ্রিজে রেখে দিবা না পানি।
কালকে আবার আসবে।
কালকে যদি আসি তাহলে আবার এই পানিটুকু কালকে খাওয়াবো মন্দির, তা কিছু তো খাতে দেবে না, যে আমি আর কিছু কিনে আনবো।
আচ্ছা, ঠিক আছে দাদি।
আমরা কেউ বাড়ি ছিলাম না, খালি ও ছিল আর ওর বোন ছিল, আর কেউ ছিল না। এখন এই জায়গা আসিয়া এই হামিদারের দলি পরে সব খবর পাওয়া যাবে। আমার ছেলেরা তো সবাই নির্দোষী, আমার মনিরা তো কান্তি কান্তি যাচার কান্তি কান্তি বললো আপনাদের কাছে নির্দোষী ওরা। আর এরাই তো সবকিছু বাসায় ফাঁসাই ফেলতেছে, বোঝেন না।
আপনাদের তো আইনজীবীও নাই।
আমাদের তো আইন জীবন নাই, আমাদের আইনি তো কেউ তো নাই এখন, এখন তো খালি আইনের মাধ্যমে তো আছে। এখন আমরা খালি চাই যে ওর বিচারটা চাই, ওরে ধরলে পরে সব খবর পাওয়া যাবে যে দূষিত কিটা আর বিয়ে দূষিত কিটা। মানে বিনা দোষে আমার চারটে বাচ্চা মরে যাবে, আমি পাবো না।
চাচি আজকে দেখা করতে পারছেন?
না, আজকে আমি পানি নিয়ে আসছিলাম, দিতে পারি নাই, যাতে পারি নাই, তার আগে নিয়ে চলে আসে।
কেন? আচ্ছা, কালকে খাবারও নিয়ে আসছিলেন
কালকে খাবার নিয়ে আসছিলাম, সে খাবার বাড়ি ফেরত নিয়ে গেছিলাম। ডিম ভাজে নিয়ে আসছিলাম আর হইলো ওই খিচুড়ি ভাত রান্না করে নিয়ে আসছিলাম, তা খাতে পারিনি।
এবং অন্যের বাড়িতে রান্না করছিলেন।
হ্যাঁ, অন্য বাড়িতেই চাল ডাল দিয়ে রান্না করে দিছিল যে চাষি তুমি এই ভাত কয়টা নিয়ে যাই, ওকার খাওয়াই তো আসে না, তোমার হাতের ভাত তাই 2 মাস খাই না।
হুম হুম। আজকে পানি, শুধু পানি নিয়ে এসেছিলেন, তাও দিতে পারেন নাই।
না না, আজকে কথা হয়নি।
আজকে কি কথা হয়েছে ছেলের সাথে?
কালকে কথা বলেছিলাম, আজকে কথা বলতে পারিনি। কালি বললো যে পানি খাবো, আর কিছু বলতে পারিনি।
সে পানি দিতে পারেন নাই।
না,
মনটা খারাপ না? ছেলে পানি চাইলে পানি দিতে পারে।
পানি চাইলে দিতে পারলাম না, আমার ফ্রিজে রেখে দিবা না পানি।
কালকে আবার আসবে।
কালকে যদি আসি তাহলে আবার এই পানিটা কালকে খাওয়াবো মনে, তা কিছু তো খাতে দেবে না, যে আমি আর কিছু কিনে আনবো।
আচ্ছা, ঠিক আছে।
হামিদার যদি না ধরে তাহলে আমার ছেলেরাকে নির্দোষীতেই মারা যাবে। আমি কি আমার সন্তান পাবো না? নির্দোষীতেই মারা যাচ্ছে। এখন হামিদারে দলিবারে সব খবর পাওয়া যাবে।
আপনি চান যে বিচার যেন সঠিক হয়,
হ্যাঁ, বিচার যেন সঠিক হয়, সঠিক বিচারে আমি চাই,
সঠিক বিচারে যা হয় তাই হোক।
সঠিক বিচারে যা হবে তাই আমি চাচ্ছি।
আচ্ছা, আপনি তো এর আগে বলছেন যে আমার ছেলে যদি অন্যায় করে থাকে তাহলে ফাঁসি দেওয়া হোক, আপনি তো সঠিক বিচারে চান।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো আমি বলেছিলাম যে সঠিক বিচার না করা পর্যন্ত আমার মনিকের ফাঁসি হবে না।
ঠিক আছে। আপনার এখান থেকে ইট নিয়ে গেছে কারা? মানে ইট নিয়ে কি করছে? আপনার এখান থেকে ইট নিয়ে গেছে? এখান থেকে ইট নিয়ে গেছে, নিয়ে নিয়ে কি করছে? ও মানে ঘরে প্লাস্টার করছে কারা? এই যে ওরা?
এখানে তো অনেক ইট ছিল, সবগুলোকে নিয়ে গেছে না?
ও মানে এই বাড়িওয়ালারই শত্রু বেশি আপনার?
মানে এইটা
হুম। ও এখান থেকে ইট নিয়ে গেছে না? ও আচ্ছা, তার মানে এই বাড়িওয়ালারা নিয়ে গেছে। পুলিশকে বলতে পারেন নাই?
এখানে এখানে এই ইটগুলো সবগুলো মানুষ নিয়ে গেছে না? আপনি বাধা দেননি?
এই গাছগুলো কেটে ফেলছে।
গাছও কেটে নিয়ে গেছে।
হুম হুম।
এগুলো কি গাছ ছিল, কবে নিচ্ছেন? আচ্ছা আচ্ছা।
ওই যে মেহেন্দির গাছ, ওই যে মেহেন্দির গাছ, ওই যে আম গাছ ছিল, আর ছোলম গাছ ছিল, ওই যে তেঁতুল গাছ ছিল।
আচ্ছা, মানে আপনি বলছেন যে সজীবের দোষ থাকতে পারে কিন্তু রাতুলের নাই। চাচি এটা কি বললেন?
না, সে তো বিয়ে করছে বোঝেন না, সে তো বড় তুই আছে আছে না, এই জন্যই বলতেছি আমি রাতে
আচ্ছা জি, কিন্তু রাতুল ছিল একটু বোকা শোকা, তাই তো?
যে
সহজ সরল। ও মানে রাতুলের কোনো সম্পৃক্ততা নাই।
রাতুলি কোনো
আচ্ছা
তাহলে দেখি আল্লাহ কি করে। আল্লাহ যদি বা দুই বাড়ি যদি সেরকম ক্ষমতা এই পয়সা করেও নাই, খালি বাড়িটু বাড়িটু কত খুয়াই ফেললি তো মনে আসে দাঁড়াবি কোথায় কও।
আচ্ছা চাচি, রাতুল কথা বলতে পারে না?
আরে একটু নরমের কথা কয়,
কিন্তু স্পষ্ট করে না।
ও আচ্ছা
ওই যে ওই যে ওর সাথে বেড়াইতো, ঠিক আছে, হ্যাঁ, ওর সাথে বেড়াইছে, ওর সাথে চলিতে, ওরা এসে আমার বাড়ি থাকতো, আমার রাতে লোক সাথে বেড়াইতো।
আচ্ছা আচ্ছা, আলবিদের সাথেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, অনেকে রাতুলের প্রশংসা করে যে রাতুল আসলে এগুলো করতে পারে না, কিন্তু সজীব বা
সজীব মনে করো বিয়ে করছে তো বউ নেই, এইটাই আমি জানি।
হুম হুম হুম
তাছাড়া তো বউর একটু তো হতেই পারে বা না, তাছাড়া তো দোষ তো আরো সজীবের নাই।
হুম হুম।
ওই জন্য আম গাছটা দিতে
এখানে তো আম, আপনার আম গাছে তো অনেক মিষ্টি ছিল বলে,
ও এটা মাছের তেলের মতন হাতি, এর মধ্যে একটু আঁশ নেই আর একটু টক নাই, একটু মিষ্টি, গুড় মিষ্টির মতন।
এত মিষ্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে একটা ইউক্যালিপটাস, এখানে একটা ইয়ে ছিল না, লিচু গাছ?
এটা কি গাছ ছিল? এই যে
ও যে পাখি ছাড়ি তো লিচু এরম আইছিল,
হ্যাঁ, লিচু ধরছিল, আমি তো লিচু দেখলাম।
ওই যে বড় গাছটা দিছে,
এই যে লিচু গাছ আবার জন্ম নিছে না, এই যে লিচু গাছ। হ্যাঁ, বড়ই গাছ ছিল না এখানে একটা?
ওই যে বড় গাছটা দিছে, ও যে ওই জাম গাছ, ওই গাছটা, ওই একটা আম গাছ, ও ও যে দুয়ারে পরে, ওই যে এই যে এটা আমরা গাছ,
ও হ্যাঁ, এখানে একটা আম গাছ। হ্যাঁ, এখানে তো গাছ গাছালি ছিল অনেক, আমড়া গাছ।
যত ফল গাছ ছিল সবগুলো কেটে নিয়ে গেছে।
হুম,
এই বাইরের লোকরা না এলাকার?
অনেকে আসছিল তো ওই সময়, আসলে কাউকে চেনা যায় না, যশোর থেকে আসছিল।
সব মিটমাট করে দিল। তাছাড়া তো কেউ নেই।
আপনি কি মানুষের কথা এগুলো শোনেন? কারা এসে সব কথা বলে?
ও পাড়ার কত বিটিরা, কত জল ফল আছে,
কালকে আদালতে তুলবে এটা জানলেন কি করে? কালকে আদালতে তুলবে?
সব লোকজন এসে করছে।
আচ্ছা, পুলিশকে আসছিল?
পুলিশ আসছিল সাক্ষীর জন্য।
পুলিশে আপনার সাথে কথা বলছে?
না না,
আপনার সাথে কথা বলে নাই? আচ্ছা, হ্যাঁ, কালকে তুলবে,
সাক্ষীকে নিবি, সাক্ষীকে নিবি।
কোর্টে তুলবে। হ্যাঁ, সাক্ষীরা তো সাক্ষী দিবে। কালকে সবার সাক্ষীটা নিবে, হয়তো কয়েকদিনের মধ্যেই রায়টা হতে পারে। এবং রায় হলে হিটু শেখের যেহেতু প্রমাণ পাওয়া গেছে সে ধর্ষণটা করছে, ডিএনএ টেস্টেও মিল পাওয়া গেছে, তাহলে যেটা সর্বোচ্চ শাস্তি সেটাই হবে। সঙ্গে সহযোগিতা করার জন্য তার স্ত্রী কিংবা তার সন্তানেরও জেল হতে পারে। কত বছর জেল হবে সেটা তো জানি না। যেহেতু বাংলাদেশে এটা আলোচিত বিষয় চাচি, আপনাকেও মেনে নিতে হবে, কারণ আপনার তো হাত নাই।
না, আমার তাঁত নাই। আমার যদি তাঁত থাকতো তাহলে কি আর মনিকে এরকম ধরে ধরে দিতাম না একদিন পর পর।
সেটাই, কিছু করার নেই আসলে, কপালে যা আছে সেটা হবেই।
আমার সজে রাত সজীব বিয়ে করছে, সজীবের একটু অপরাধ আছে, কিন্তু আমার রাতুলি ছিল না। আমার রাতুল তো প্রতিবন্ধী মতন, ওর কথাবার্তা সেরকম ঠিক হয় না। আবার এই যে পরীক্ষাটা চলে গেলে দিতে পারল না, স্কুলে যেতে পারল না।
ওকে এবার
নাতিদের সাথে তো আপনার ভালো সম্পর্ক ছিল, খুব ভালোবাসতো আপনাকে।
বিশাল ভালোবাসতাম, আমি নাতি ছাড়া আমি ভালোবাসতাম। নাতিনটা একটা জিনিস আনলি কয়টা, আমি একটা জিনিস আনলি কথা জমা নিয়ে দেখ টাকা তা নিচ্ছি, তুই খাবি না তোরা, তুই ভাই কারাকারি করে খাইতো। এখন কেউ কারাকারি করতেছে না, কেউ এসে আমার ডাকতেছেও না, শুনতেছেও না।
এখন ভাগ্যে যা আছে তা তো হবেই চাচি।
মানে কপালে জানিয়ে আসছিলাম তাই।
এই আপনার হিটু শেখের শ্বশুরবাড়ি থেকে কেউ আসছে দেখা করতে?
বাবা না, আমার কাছে কেউ আসেনি। আমার কাছে কেউ এসে একটা পরামর্শ দিচ্ছে না, একটা কথা শুনে শুনতে আসেনি।
ও মানে কেউ হিটু শেখের শ্বশুরবাড়ি থেকে আসে নাই? আপনার বিয়ে বিয়ান কেউ আসে নাই?
না মনিকে নিয়ে মনিরা থাকতে আইছিল, আমার কি হিটুরি ধরার পরে আইছিল, ধরে দিয়ে দিলাম। শুক্রবারের দিন আসে চলে গেছিল, আর আসেনি।
এখন কালকে
তার তো বাবু, তার তো খালি মেয়ে, আর আমার যে তিনটে বাচ্চা না আমার,
হ্যাঁ, ছেলে এবং দুই নাতি,
আমাকে তো কেউ এসে ডাকিছে না, মাও কেউ কয় না, দাদুও কেউ কয় না। কেউ দাদি এসে দাদুকে তো কেউ খাবারও চাচ্ছে না।
তাই না? মানে
না, মনিরা এসে ডাক দিত, মনিরা এসে ডাক দেয় না তো। মনিরা কেন জানি জীবনটা শেষ হয়ে গেল। আজকে 2 দিন বেশি খবর শুনে শুনে আজ 2 দিন আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে,
কি মানে এই খবর, কোন খবর শুনে?
রাত্রি ঘুমাতে পারি না। 10 জনে যে কচ্ছে ফাঁসি দিবে না, ফাঁসি দিবে না, কিন্তু ফাঁসি দেওয়ার সময় তো ডাকবেন আমাকে, ডাকবেন না, ডাকবেন না, মারে ডাকবেন না, মেয়ে জামাই ডাকবেন, আর তো কেউ নাই, সবই তো চলে গেছে।
হুম, আপনি তো মা, আপনাকে রাখবেই। হুম,
আর মেয়ে জামাই ছাড়া আর আমি ছাড়া তো কেউ নেই, তখন তো আমাকে ডাকবে নেই। কি করে আমি সব ছাড়িয়ে দিয়ে আসবো?
একটু চাচিদের সামনে যাই, একটু দেখি তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে ভাঙা।
চাচি ছেলেকে দেখতে ইচ্ছা করে?
দেখতেই তো মন চায়, সামনের বার গেলে তো সহ্য করতে পারবো না। আজকে 1.5 বছর, 1.5 মাসের বেশি হয়ে গেল, আমার তো মা বলে ডাক দেয় না। এই বাজারে তাই যে কথা মা, আমি এনে শুয়ে থাকতাম, গেট আটকাই দিয়ে, আচ্ছা মা দরজাটা খুলে দাও, আমি উঠে উঠে দরজাটা খুলে খুলে দিচ্ছি।
আবার
এবার শুনতে হতো মা ভাত খাইছো, আমি বলছি খাইছি। আর সে শুনতো মা ভাত খাইছো, আমি খাইছি, দরজাটা খুলে দাও, খুলে দিতাম। আজ 1.5 মাস হয়ে গেল, আমার তো ডাক দেয় না।
রান্না কি করতে পারেন কোথাও খাওয়া দাওয়া?
রান্নার তো সুযোগই নেই।
রান্নার কোনো সুযোগ নেই, মানে
চুলা কই?
তিন বেলা
আপনার চুলা ভেঙে ফেলছে?
চুলা মুলা সবই তো ভেঙে নামাই দিয়েছে।
এখানে লার্কি দেখা যাচ্ছে, এগুলো কি কাজে ব্যবহার করেন? যে
ওই খড়ি আছে কিছু পিছনে।
খড়ি কয়টা গুছাই গাছাই তুলছি, যদি সময় এক পোয়া জাল দিয়ে খাতি হয়, যদি একজন এক পোয়া দিল, চাইয়ে চিনতে না।
চুলা কি বসাইছে?
ও চুলা বসানো না, ওই পিছনে খড়ি আছে। ও ভালো হয়েছে। আচ্ছা আপনি যাবেন, যে আপনার ছেলেকে দেখলেন, আপনার ছেলের বউকে দেখলেন, সকাল 8টার দিকেই যাবেন। কালকে কোর্টে তুলবে, কালকেও রায় হতে পারে, হয়তো কালকে রায় না হলেও দু একদিন পর বা এরপরে যখন কোর্ট বসে তখন রায় হবে, বুঝছেন?
রায় টাই হয়ে গেলে তো আমার ঘরের ব্যবস্থা করবে না?
হ্যাঁ করবে ইনশাল্লাহ। রায়টা হয়ে গেলে তো তখন তার ঝামেলা নাই, আপনি একটা ঘর পাবেন।
জি।
এখানকার মানুষজন দেখবে আপনাকে, আবার অনেকেই বলতেছে কি আপনাকে সহযোগিতা করবে, প্রয়োজনে আমরা টাকা তুলবো, টাকা তুলে আপনাকে একটা ঘর করে দেবো।
জি।
মাগুরার মানুষ সহযোগিতা করলো, মাগুরার বাইরে যারা আছে পুরো বাংলাদেশের মানুষ তারা সহযোগিতা করে।
জি,
আপনার তো এটাই চাওয়া, একটা ঘর।
এটা ঘর হলে আমার আর কোনো টেনশন থাকতো না। আমি মানুষের দুয়ার দূরে থাকার মতো আগে তো আগেও ছিলাম, মানুষের দুয়ার দূরে থাকে থেকে বিটে বাড়ি করে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে হিটু শেখের মায়ের কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। হিটু শেখের মা যে কথাগুলা বলেছে, কথাগুলা কতটুকু সত্য এবং কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত, এবং হিটু শেখ যে কথাগুলা বলেছে যে সম্পূর্ণ ঘটনার সাথে জড়িত হামিদা, সেটা আপনারা কমেন্টে জানাবেন যে হিটু শেখের কথাগুলো কতটুকু সত্য হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।